র‍্যাব পাঁচের অভিযানে আন্তজেলা ডাকাত দলের দুই সদস্য গ্রেপ্তার। বিস্তারিত দেখুন প্রতিনিধি আলামিন হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। গোপালগঞ্জে গাছের গুঁড়ি ফেলে পিতা পুত্রের সর্বস্ব ডাকাতির ঘটনায় র্যাব দশ সিপিসি ফরিদপুর ও র্যাব পাঁচের যৌথ অভিযানে ফরিদপুর থেকে সুমন মোল্লা ও ইমারত হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। ষোলো আগস্ট ফরিদপুর জেলার বোয়ালমারী থানাধীন এলাকায় বাস টার্মিনালের সামনে থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে দুই ডাকাতকে গ্রেপ্তার করা হয়। র্যাব পাঁচ বলেন, গত পঁচিশে মে আনুমানিক ভোর তিনটা দশ মিনিটে খুলনা ঢাকা মহাসড়কে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানাধীন কেন্দুয়া মোড় এলাকায় দিনু মোল্লা ও ছেলে জনি মোল্লার পিকআপ গাড়ি গাছ ফেলে ব্যারিকেড দিয়ে আটকে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটায়। উক্ত ডাকাতির ঘটনায় গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানায় পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে একটি ডাকাতি মামলা রুজু হয়, যার মামলা নম্বর চৌত্রিশ। উক্ত ঘটনার উদ্ঘাটন করতে র্যাবের আভিযানিক দল নাটোর জেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে। পরবর্তীতে আন্তঃজেলার ডাকাত দলের সদস্যরা নাটোর জেলার সদর থানা এলাকায় অবস্থান করে। র্যাব পাঁচের একটি আভিযানিক টিম উক্ত বিষয়টি নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে জানা যায় যে আন্তঃজেলার ডাকাত দলের সদস্যরা ফরিদপুর জেলার বোয়ালমারী থানা এলাকায় অবস্থান করলে বাস টার্মিনালের সামনে থেকে তাদের গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি এক নম্বর মোহাম্মদ সুমন মোল্লা ও দুই নম্বর আসামি মোহাম্মদ ইমারত হোসেন উক্ত ডাকাতির ঘটনার সাথে সংশ্লিষ্টতার বিষয়টি স্বীকার করেন। আটককৃত আসামিদেরকে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানায় হস্তান্তর করা হয়েছে।